রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, কাল্লা ওয়াল্লাহি, কখনো নহে, আল্লাহ সুবহানাহু তাআলার কসম, কাল্লা ওয়াল্লাহি, কখনো নহে, আল্লাহ সুবহানাহু তাআলার কসম করে আমি বলতে পারি, লাই ইউখজিকাল্লাহু আবাদা, আল্লাহ সুবহানাহু তাআলা অবশ্যই কখনোই আল্লাহ সুবহানাহু তাআলা আপনার ক্ষতি করতে পারেন না। আল্লাহ সুবহানাহু তাআলা আপনাকে কখনোই অপমান অপদস্থ করতে পারেন না। কসম করে এত দৃঢ় বিশ্বাসের সাথে একজন মহিলা একজন নবীকে অভয় বাণী দিচ্ছে। এই অভয় বাণীর পিছনে, তার এই দৃঢ় বিশ্বাসের পিছনে কারণ কি থাকতে পারে? সেই কারণগুলো খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজে নিজেই বলতেছেন। সেই কারণগুলো কি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আপনি হয়তো ভাববেন যে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এটা বলবেন যে আল্লাহর রাসূল, আপনাকে আল্লাহ কখনোই অপমান করতে পারেন না, কেননা আপনি হেরা গুহায় বসে আল্লাহর ইবাদত করতেন। সারা আরব যখন জাহিলিয়াতের অন্ধকারে ডুবেছিল, মানুষ যখন মদ পানে ব্যস্ত ছিল, তখন আপনি কোনোদিন মদ পান করেননি। সারা আরবে যখন জেনার রমরমা বাণিজ্য চলতেছিল, তখন আপনি কোনোদিন জেনায় লিপ্ত হননি। এই বৈশিষ্ট্যগুলো হয়তো বলবেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, কিন্তু এগুলোর একটাও তিনি বললেন না। তিনি বললেন না যে আপনি হেরা গুহায় বসে যে আল্লাহর ইবাদত করেছেন এই জন্য আল্লাহ আপনার ক্ষতি করবেন না, এ কথা তিনি বললেন না। তিনি কি বললেন? ইন্নাকা লাতাসিলুর রাহিম, হে আল্লাহর রাসূল, আল্লাহ আপনার ক্ষতি করবেন না, কেননা আপনি আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে চলেন। 2 নম্বর, ওয়াতাহমিলুল কাল, আপনি যে নিজের বোঝা উঠাতে পারে না, অচল হয়ে গেছে, বেকার হয়ে আছে, সেই অচল বেকার ব্যক্তির বোঝা আপনি বহন করেন, দায়িত্ব আপনি গ্রহণ করেন। ওয়াতুকসিবুল মা'দুম, যার কিছুই নাই তাকে আপনি সাহায্য সহযোগিতা করেন। ওয়াতাকরিদ দায়ফ, মেহমান আসলে মেহমানকে আপনি সম্মান করেন। ওয়াতুঈনু আলা নাওয়াইবিল হক, পৃথিবীর মানুষ যে কোনো বিপদে পড়ুক না কেন, সেই বিপদে আপদে পড়ে আপনার কাছে সাহায্য চাইলে আপনি সেই বিপদে পড়া ব্যক্তির জন্য সাহায্য করার জন্য এগিয়ে যান। সম্মানিত উপস্থিতি, আমরা হয়তো অনেক সহি আকীদা শিখে ফেলেছি, অনেক আমল শিখে ফেলেছি, কিন্তু আল্লাহে আমাদের মধ্যে মুআমালাহ, আমাদের চরিত্রগত, আমাদের ব্যবহারগত অনেক ত্রুটি আছে।
আমরা যদি আমাদের সেই ব্যবহারগত ত্রুটির সংশোধন না করি, তাহলে আমাদের দাওয়াতে কখনো গ্রহণ হবে না, মানুষ গ্রহণ করবে না আমাদের দাওয়াত, যেভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত মানুষ গ্রহণ করেছে। আশ্চর্য হবেন, পৃথিবীর সবচেয়ে বড় কাফেরের মধ্যে যাদেরকে গণ্য করা হয়, যার লাশকে আল্লাহ নিদর্শন স্বরূপ পৃথিবীতে রেখে দিয়েছেন, তার নাম কি? ফেরাউন। সেই ফেরাউনের নিকটে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসাকে পাঠাচ্ছেন। পৃথিবীর এত বড় কাফেরের নিকটে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসাকে পাঠাচ্ছেন আর কি বলছেন? ইযহাব আনতা ওয়া আখুকা, মুসা তুমি এবং তোমার ভাই যাও ফেরাউনের নিকটে, মুসা তুমি এবং তোমার ভাই যাও ফেরাউনের নিকটে, বিআয়াতি, আমার আয়াত নিয়ে, আমার কথা নিয়ে, আমার নিদর্শন নিয়ে, ওয়ালা তানিয়া ফি যিকরি, শুনে রাখো মুসা, কখনোই আমাকে স্মরণ করতে ভুলবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করা মহান ইবাদত। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করার গুরুত্ব বুঝি না। আপনাকে সৃষ্টি করা হয়েছে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, মরা থেকে, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করার জন্য। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, মানুষ এবং জিনকে আমি কেন সৃষ্টি করেছি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন যে মানুষ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আল্লাহকে স্মরণ করতে পারবে না, মানুষ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আল্লাহকে স্মরণ করতে পারবে না, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হে মানুষ, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যদি আমাকে স্মরণ করতে না পারো, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যদি আমাকে স্মরণ করতে না পারো, তাহলে কমসে কম অন্তত পক্ষে দিনে রাতে 24 ঘন্টায় 5 বার আমাকে স্মরণ করিও। ওয়া আকিমিস সালাতা লিযিকরি, আমাকে স্মরণ করার জন্য সালাত আদায় করো। 5 ওয়াক্ত সালাতের মাধ্যমে কমসে কম দিনে রাতে 5 বার আমাকে স্মরণ করিও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করা মহান ইবাদত। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মাছের পেটে ছিলেন, তখন তিনি বলেছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাদ যালিমিন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, যদি ইউনুস মাছের পেটে এই তাসবিহ পাঠ না করত, লা লাবিসা ফীহি ইলা ইয়াউমি ইউবআসুন, তাহলে আমি ইউনুসকে কিয়ামত পর্যন্ত মাছের পেটে রেখে দিতাম। এটা আল্লাহকে স্মরণ করার গুরুত্ব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করা এত বড় ইবাদত, এত বড় ইবাদত যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, ফাযকুরুনি আযকুরুকুম। দুনিয়ার মানুষ, তুমি এত নিঃস্ব, এত ছোট্ট, এত নগণ্য সৃষ্টিজীব হওয়ার পরেও, আর আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মহাবিশ্বের মহাপরাক্রমশালী সত্তা হওয়ার পরেও তুমি পৃথিবীর যেখান থেকেই, আটলান্টিক মহাসাগরের অতল গহ্বর থেকে হোক, আফ্রিকার জঙ্গল থেকে হোক, আর সাহারা মরুভূমির মধ্যে থেকে হোক, পৃথিবীর যেখান থেকেই তুমি আমাকে ডাকো না কেন, ডাকা মাত্রই আমি মহাপরাক্রমশালী আল্লাহ তোমার ডাকে সাড়া দিব।
এটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করার গুরুত্ব। তো এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসাকে বলতেছে, মুসা দাওয়াত দিতে যাও, কিন্তু আমাকে স্মরণ করতে ভুলিও না। তারপরে কি বলতেছে? এত বড় কাফেরের নিকটে আল্লাহ পাঠাচ্ছে। আল্লাহ বলছে, ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা, ফেরাউনের নিকটে যাও, ফেরাউন মহা অহংকারী, চরম পরম অহংকারী। আমি তাকে রাজত্ব দিয়েছি, ক্ষমতা দিয়েছি, বয়স দিয়েছি, সে রাজত্ব ক্ষমতা বয়স পেয়ে অহংকারী হয়ে দাবি করেছে আনা রব্বুকুমুল আলা, আমি হচ্ছি দুনিয়ার রব, আমি দুনিয়ার প্রতিপালক, আমি আল্লাহ। এত চরম অহংকারী, এত পরম অহংকারী, এত মহা কাফেরের নিকটে আল্লাহ দাওয়াত নিয়ে পাঠাচ্ছেন। আর আল্লাহ নিজে কোরআনে বলে দিচ্ছেন সূরা তোহার 41 নম্বর আয়াতে কি, ফাকুল লাহু কওলান লাইয়িনা, এত মহা অহংকারী চরম ও পরম কাফের ফেরাউনের সাথে তুমি নরম ভাষায় কথা বলিও। আমি মনে হয় বুঝাতে পারিনি, কথা কি বুঝতে পারছেন? আপনার আশেপাশের যাদেরকে মনে করতেছেন দাওয়াতি কাজ করা দরকার, মনে করতেছেন ভ্রান্ত আকিদার, মনে করতেছেন বাতিল আকিদার, মনে করতেছেন আমল আখলাক ঠিক নাই, সে কি ফেরাউনের চাইতে বড় কাফের? উত্তর দেন, সে কি ফেরাউনের চাইতে বড় কাফের? তাহলে ফেরাউনের সাথে যদি ভালো ব্যবহার করা লাগে, তার সাথে কি লাগবে না? অবশ্যই লাগবে। সম্মানিত উপস্থিতি, এই ভালো ব্যবহার, চারিত্রিক উন্নয়ন যদি না থাকে, তাহলে এই যে ফেসবুক ইউটিউবের মাধ্যমে দুই একটা বক্তব্য হয়তো শুনেছেন, এই দুই একটা বক্তব্য দিয়ে বিচ্ছিন্নভাবে মানুষ হেদায়েত হতে পারে, কিন্তু সামাজিক বিপ্লব কোনোদিন আসবে না। দাওয়াতি মাঠে সামাজিক বিপ্লব কোনোদিন আসবে না। যে সামাজিক বিপ্লব আল্লাহ রাসূলের যুগে ছিল, যে সামাজিক বিপ্লব সাহাবায়ে কেরামের যুগে ছিল, যে সামাজিক বিপ্লব তাবে তাবিনের যুগে ছিল, সেটা কুশ্চিনকালেও আসবে না। ওটার জন্য লাগবে ব্যক্তিত্ব, ওটার জন্য লাগবে উন্নত চরিত্র। ব্যক্তিত্ব কাকে বলে? আপনি যখন চলবেন আপনাকে দেখে 10টা মানুষ প্রভাবিত হবে, এর নাম ব্যক্তিত্ব। আর আপনার মধ্যে এতটুকুও ব্যক্তিত্ব নাই, সমাজের মানুষ তো প্রভাবিত হওয়া দূরের কথা, আপনার পরিবারের সদস্যরা পর্যন্ত আপনার দ্বারা প্রভাবিত নয়। আপনি মনে করেছেন সকাল থেকে সন্ধে পর্যন্ত 100 বার স্ত্রীকে ভালোবাসি বললে, যুবক মনে করেছে বিয়ে করবে আর স্ত্রীকে 100 বার I love you বললে সংসার টিকবে। জি না, ব্যক্তিত্ব ছাড়া সংসার আপনি কন্ট্রোল করতে পারবেন না। যদি ব্যক্তিত্ব দেখতে চান তাহলে আমি আপনাকে একটা মিনিট ব্যক্তিত্ব দেখাই। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, কুন্না রাজা'না মিনাল গাজওয়াহ, আমরা একটা যুদ্ধ থেকে ফিরছিলাম মদিনাতে। সাকাতাতলি কিলাদাতুন, আমার গলার হার ছিল, গলার হার হারিয়ে গেল।
এমন জায়গায় এমন সময় আমার গলার হার হারিয়ে গেল, যেই জায়গায় পানিও পাওয়া যায় না, আর সালাতেরও সময় হয়ে গেছে, পানিও পাওয়া যায় না, সালাতেরও সময় হয়ে গেছে, হারও হারিয়ে গেছে, জনসমাজ মহাবিপদে। এই কথা যখন আমার আব্বা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে গেল, তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার তাঁবুতে আসলেন, আমার কাছে আসলেন। এমতো অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মাথা আমার উরু রানের উপর দিয়ে শুয়ে আছেন। এমতো অবস্থায় আল্লাহর রাসূল আমার স্বামী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মাথা আমার উরু রানের উপর দিয়ে শুয়ে আছেন। ফালাকাজানি লাকজাতান শাদীদা, আমার পিতা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে এত জোরে মারলেন, আমাকে এত জোরে মারলেন, আমাকে এত জোরে মারলেন, যদি আল্লাহর রাসূল আমার উরু রানের উপর মাথা না দিয়ে শুয়ে থাকতেন তাহলে আমি আয়েশা ছিটকে দূরে চলে যেতাম, এত জোরে আমার পিতা আমাকে মারলেন। সম্মানিত উপস্থিতি, এখানে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হচ্ছেন আল্লাহর রাসূলের পরে, নবীদের পরে পৃথিবীর বুকে সর্বশ্রেষ্ঠ মানুষ, রাসূল সাল্লাল্লাহু সঙ্গী। এখানে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হচ্ছেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ চারজন নারী, মারিয়াম, আয়েশা, খাদিজা, আসিয়া। এই চারজন সর্বশ্রেষ্ঠ নারীর একজন হচ্ছেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, মুহাদ্দিসা, ফাকিহা, মুফাসসিরা। সাহাবা একরাম যখন কোনো মাসালা বুঝতে পারতেন না, তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকট থেকে বুঝে নিতেন। এত বড় জ্ঞানী, এত বড় বিদুষী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবাহিত মেয়ে। আরও উপস্থিত কে আছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নবী, নবীদের মধ্যে সর্বশ্রেষ্ঠ নবী, সর্বশ্রেষ্ঠ মানুষে সর্বশ্রেষ্ঠ নবীর সামনে সর্বশ্রেষ্ঠ নারীদের একজনকে মারতেছেন, পিতায় মারতেছেন, মেয়েকে মারতেছেন, বিবাহিতা মেয়েকে মারতেছেন, শ্বশুরে মারতেছেন, জামাইয়ের সামনে মারতেছেন। সে জামাই যেমন তেমন জামাই নয়, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নবীদের একজনের সামনে মারতেছেন, সর্বশ্রেষ্ঠ মানুষে মারতেছেন, সর্বশ্রেষ্ঠ নারীকে মারতেছেন, বিবাহিতা নারীকে মারতেছেন, জামাইয়ের সামনে মারতেছেন। এর নাম ব্যক্তিত্ব। এত মহান ব্যক্তিত্বের অধিকারী ছিলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ব্যক্তিত্ব মানে হচ্ছে আপনি চললে আপনাকে দেখে 5-10টা মানুষ প্রভাবিত হবে, দেখে শিখবে। ছেলে পিতাকে দেখে শিখবে, আমি যেন আমার পিতার মতো হতে পারি, পিতার মতো চলতে পারি। স্ত্রী স্বামীকে দেখে শিখবে, স্বামী স্ত্রীকে দেখে শিখবে। এর নাম ব্যক্তিত্ব। এই ব্যক্তিত্ব ছাড়া সংসার চলবে না, সমাজও চলবে না। তো সাহাবা একরামের যুগে কেন ইসলাম এত দ্রুত ছড়ত? তাদের ব্যক্তিত্ব ছিল, তাদের ব্যক্তিত্ব দিয়ে মানুষ প্রভাবিত হয়েছে। তাদের চাল চরিত্র ব্যবহার এত উন্নত মানের ছিল। আর আজকে আমাদের চাল চরিত্র কেমন? বক্তব্যের মঞ্চে উঠলে মানুষকে গালি না দিলে আমাদের বক্তব্য হয় না।
উমুক চোর, তুমুক বেয়াদত, তুমুক বেদাতি, তুমুক মুশরিক, তুমুক ডাইরেক্ট ইবলিশ শয়তান, ডাহা শয়তান, ডাহা মিথ্যাবাদী। এই যে কথার ধরন, বক্তব্যের ধরন, দাওয়াতের ধরন, এবং আমরা যারা আছি তাদেরও দাওয়াতের ধরন এক। এই দাওয়াত দিয়ে দুই একটা মানুষ হেদায়েত হতে পারে, কিন্তু দাওয়াতি মাঠে বিপ্লব আনা সম্ভব নয়। দাওয়াত কিভাবে দিতে হবে? আপনি যাকে দাওয়াত দিতে চাচ্ছেন তার জন্য আপনার অন্তরে ব্যথা থাকতে হবে। ব্যথা যে আহ, আদম আলাইহি সালাতু ওয়াসসালামের একজন সন্তান, আরে হিন্দু হলেও তো আদমের সন্তান নাকি? আদম আলাইহি সালাতু ওয়াসসালামের একজন সন্তান এই আমল করে জাহান্নামে যাবে, আমার একজন ভাই এই আমল করে জাহান্নামে যাবে, আমার তো উচিত জান প্রাণ দিয়ে তাকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর চেষ্টা করা। আপনার ছেলে যদি আপনার চোখের সামনে ছাদ থেকে লাফ দিতে চায়, আপনি দিতে দিবেন? দিবেন না। আপনাকে যদি বলি আপনার ছেলে অ্যাক্সিডেন্ট করে মেডিকেলে আছে, আপনি সব কিছু ছেড়ে দিয়ে, অনুষ্ঠান ছেড়ে দিয়ে আপনার ছেলেকে দেখার জন্য চলে যাবেন। আপনাকে বলি আপনার ভাই যার প্রতি আপনি হিংসা রেখেছেন, অহংকার রেখেছেন, বিদ্বেষ রেখেছেন, যাকে আপনি বেদাতি, মিথ্যাবাদী, মুশরিক বলে দূরে সরিয়ে দিয়েছেন, আপনার ওই ভাই জাহান্নামের আগুনে জ্বলতেছে, তাকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর দরদ আপনার অন্তরে থাকতে হবে। এই দরদ যখন আসবে, এই চারিত্রিক উন্নতি যখন আসবে, তখন দাওয়াতি মাঠে সাহাবীদের যুগের মতো বিপ্লব সৃষ্টি হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে একজন যুবক, জা আরাবিয়ুন ওয়া বালা ফিল মসজিদ, একজন আরবি বধূ মসজিদে এসে পেশাব করে দিয়েছে। ফাসাহা বিহিন নাস, মানুষ রিরি করে উঠেছে, চিৎকার করে উঠেছে, ধরো ধরো, মারো মারো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উতরুকুহু, ছাড়ো, ফাইন্নাকুম বুইসতুম মুয়াসসিরিনা, তোমরা দুনিয়ার মানুষের জন্য সহজ হয়ে প্রেরিত হয়েছো, কঠিন ও খারাপ ব্যবহারের জন্য প্রেরিত হওনি, সহজ হয়ে প্রেরিত হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই উন্নত চরিত্রের কারণেই, এই উন্নত ব্যবহারের কারণেই তার দ্বারা সাহাবীরা প্রভাবিত হয়েছে। সাহাবীদের উন্নতি চরিত্রের কারণেই আশেপাশের যারা ছিল তারা তাদের দ্বারা প্রভাবিত হয়েছে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হে আল্লাহর রাসূল, ওয়ালাউ কুনতা ফাদ্দান গালিযাল কালবি, আপনি যদি কর্কশ ব্যবহারের মানুষ হতেন, খারাপ কথার মানুষ হতেন, লানফাদ্দু মিন হাওলিক, তাহলে দুনিয়ার মানুষ আপনার থেকে দূরে চলে যেত। বরং এটা আল্লাহর দয়া, আল্লাহর রহমত, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহ, আল্লাহর দয়ায়, আল্লাহর রহমতে আল্লাহ আপনাকে নরম ব্যবহারের করে দিয়েছেন। আপনার এই নরম ব্যবহারের কারণে মানুষ আপনার দ্বারা প্রভাবিত হয়, মানুষ আপনার থেকে দিন শিখে। সম্মানিত উপস্থিতি, এতক্ষণ আলোচনার মূল অংশ ছিল যে আমাদের দাওয়াতি মাঠে বিপ্লব না আসার অন্যতম কারণ হচ্ছে আমাদের দাওয়াত প্রদানের পদ্ধতি কি নয়, সঠিক নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে পাঁচটা গুণ খাদিজা বললেন, ওই পাঁচটা গুণই মানব সেবা সংক্রান্ত, মানব সেবার সাথে সম্পৃক্ত। আমরা সেটা থেকে দূরে চলে গেছি, এই জন্যই দাওয়াতি মাঠে বিপ্লব নাই। আপনারা ডাক্তার জাকির নায়েকের বহু ভিডিও দেখেননি? দেখেছেন? তার ভিডিওতে বহু মানুষ ইসলাম গ্রহণ করে না?
ইসলাম গ্রহণ করার পর তাদের কি হয়? তাদের জিম্মেদারি, তাদের দায়িত্ব, তাদের ব্যবস্থাপনা, তাদের হেফাজতের দায়িত্ব কেউ গ্রহণ করে? কেউ গ্রহণ করে না। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে কেন মানুষ ইসলাম গ্রহণ করবে না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ওয়ালাউল ইসলাম, ইসলাম গ্রহণ করার মাধ্যমে একটা সম্পর্ক স্থাপিত হতো। কেউ যদি কারো হাতে ইসলাম গ্রহণ করে, তাহলে যার হাতে ইসলাম গ্রহণ করবে তার সার্বিক দায়িত্ব যে তার হাতে ইসলাম গ্রহণ করতেছে তার হেফাজতের, তার খাওয়ার, তার পড়ার, তার বিবাহের, তার বাড়ি, তার ঘরের এভরিথিংয়ের দায়িত্ব সে পালন করবে যার হাতে সে ইসলাম গ্রহণ করবে। এই ব্যবস্থা কার যুগে ছিল? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ছিল। সে ব্যবস্থা এখন নাই। হাজারো হিন্দু আছে ভারতে যারা এই নিরাপত্তার অভাবে ইসলাম গ্রহণ করতে পারে না। এই জন্য দাওয়াতি মাঠে বিপ্লব নয়, শুধু ইউটিউব ফেসবুকের বিচ্ছিন্ন দাওয়াত দিয়ে দাওয়াতি মাঠে বিপ্লব সম্ভব নয়। যতক্ষণ না আমরা আমাদের চরিত্রকে উন্নত করব, আমাদের ব্যক্তিত্বকে উন্নত করব, আমাদের ব্যবহারকে উন্নত করব, যার দ্বারা আমরা আমাদের আশেপাশের মানুষকে প্রভাবিত করতে পারব। 2 নম্বর পয়েন্ট, 2 নম্বর কারণ হচ্ছে দাওয়াতকে অনুষ্ঠানের মধ্যে সীমাবদ্ধ করে দেওয়া। তার মানে আপনি পৃথিবীর যে কোনো ধর্মকে যদি ধ্বংস করতে চান তো সেটাকে অনুষ্ঠানের মধ্যে সীমাবদ্ধ করে দিন। যেমন কথার কথা আপনি ভাবতেছেন আমি হিন্দু ধর্মকে ধ্বংস করে দেব, তো হিন্দু ধর্মকে অনুষ্ঠানের মধ্যে সীমাবদ্ধ করে দিন। যেই দিন দুর্গা পূজা হবে সেই দিন হিন্দুরা আসবে, দুর্গা পূজা নাই, হিন্দুরাও নাই। তার মানে হিন্দু ধর্ম কি শেষ। খ্রিস্টান ধর্মকে শেষ করতে চান, খ্রিস্টান ধর্মকে অনুষ্ঠানের মধ্যে সীমাবদ্ধ করে দিন। যেই দিন শুধু বড়দিন হবে, ঈসা আলাইহি সালাতু ওয়াসসালামের জন্মদিন হবে, সেই দিন মানুষজন গির্জায় আসবে, জন্মদিন শেষ, গির্জাও খালি। কথা মনে হয় বুঝাতে পারলাম না। ঠিক ইসলামকে যদি ধ্বংস করতে চান তো ইসলামকে অনুষ্ঠানের মধ্যে সীমাবদ্ধ করে দিন। কিভাবে? যেই দিন শুধু শবে বরাত হবে সেই দিন মসজিদ ভর্তি, শবে বরাত শেষ, মুসল্লিও নাই, আছে না নাই? যেই দিন ঈদে মিলাদুন্নবী হবে সেই দিন ট্রাকে করে আল্লাহ রাসূলের প্রতি ভালোবাসা দেখানোর জন্য বের হয়েছে আর বলছে ইয়া নবী সালাম আলাইকা, বলে না? অথচ এই বাক্যের মধ্যে যে আল্লাহ রাসূলের অপমান হয় সেটা কিন্তু আমাদের এই ভাই জানে না। আমি তাদেরকে বলতে চাই, হে ভাই, তোমরা যারা ইয়া নবী সালাম আলাইকা পড়ো, তারা একবার আল্লাহ তার রাসূলকে কিভাবে ডেকেছে একবার তো দেখো, সারা কোরআন একবার তো খুলে দেখো। এই সমগ্র কোরআনের প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত আল্লাহ অন্য নবীদেরকে যতবার ডেকেছেন সব নবীকে নাম ধরে ডেকেছেন। ইয়া জাকারিয়া, জাকারিয়ার নাম ধরে ডেকেছেন। ইয়া ইব্রাহিম, ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালামের নাম ধরে ডেকেছেন। কিন্তু যখন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকেছেন তখন বলছেন ইয়া আইয়ুহান নবী কুল্লি আজওয়াজিক। আইয়ুহান নবী, আপনারা তাশাহুদে পড়েন না আইয়ুহান নবী? না তাশাহুদে ইয়া নবী আছে? তাশাহুদে কি আছে? আইয়ুহান নবী আছে। তাহলে ইয়া নবী আর আইয়ুহান নবীর মধ্যে পার্থক্য কি?
আমি আপনাকে বললাম এ আব্দুল্লাহ, এ আহমদ, এই ডাকের মধ্যে কোনো সম্মান আছে? কোনো সম্মান নাই। আপনি প্রধানমন্ত্রীকে ডাকতেছেন মাননীয় প্রধানমন্ত্রী, মহামান্য বিচারপতি, সম্মানিত জনাব অমুক অমুক, ডাকেন না? তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন তার নবীকে ডাকতেছে তখন বলতেছে ইয়া আইয়ুহান নবী, হে মাননীয় নবী, হে সম্মানিত নবী, হে মহামান্য নবী, হে সম্মানিত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নামটাও আল্লাহ নেননি, জাস্ট হে সম্মানিত, হে মহামান্য নবী বলে ডেকেছেন। আর সেই জায়গায় তারা বলছে ইয়া নবী মানে এই মোহাম্মদ, ইয়া নবী মানে এই মোহাম্মদ, নাউজুবিল্লাহ। আর তারা বলতেছে তারা নাকি আল্লাহ রাসূলের আশিক। হে ভাই, আপনি একবার চিন্তা করুন যে আপনি আল্লাহ রাসূলকে আশিকির নামে আল্লাহ রাসূলকে অপমান করতেছেন। সম্মানিত উপস্থিতি, তাহলে ঈদে মিলাদুন্নবী একটা অনুষ্ঠান। এই অনুষ্ঠানের মধ্যে যখন আমি দিনকে সীমাবদ্ধ করে দিলাম, ঈদে মিলাদুন্নবী শেষ, ইসলামও শেষ। টঙ্গীর ইজতেমায় হাজার হাজার মানুষ একসাথে হাত তুলে দোয়া করতেছে, টঙ্গীর ইজতেমাও শেষ, মুসল্লিও শেষ। তো ইসলামকেও যদি ধ্বংস করতে চান, সেটাকে কার মধ্যে সীমাবদ্ধ করে দিতে হবে? অনুষ্ঠানের মধ্যে। ঠিক দাওয়াতকে যদি ধ্বংস করতে চান, দাওয়াতকে কার মধ্যে সীমাবদ্ধ করতে হবে? অনুষ্ঠানের মধ্যে। এই যে আজকে এত বড় প্রোগ্রামের আয়োজন, বক্তা আসবে রাজশাহী থেকে, ঢাকা, নারায়ণগঞ্জ, রংপুর থেকে বক্তা আসবে, আশপাশ থেকে মানুষজন আসবে, এত টাকা খরচ, অমুক অমুক মেহমান। এই অনুষ্ঠান যখন শেষ, তখন বক্তারও দাওয়াত শেষ, শ্রোতারও দাওয়াত শেষ। কথা মনে হয় বুঝাতে পারলাম না। এই বক্তাই যখন ফিরে যাবে, তখন হয়তো তার পাড়া প্রতিবেশী গান বাজাচ্ছে, সে তাকে দাওয়াত দেয় না। তার পাড়া প্রতিবেশী হয়তো সালাত আদায় করে না, তাকে দাওয়াত দেয় না। হতে পারে তার গাড়ির ড্রাইভারই মিথ্যা কথা বলে, তাকে দাওয়াত দেয় না। তার রুমমেট সালাত আদায় করে না, ফজরের সময় উঠে না, তাকে দাওয়াত দেয় না। কথা মনে হয় বুঝাতে পারিনি। আজকে বক্তব্যের দাওয়াতের মাঠ হয়ে গেছে মুভির মতো। মুভি সিনেমা বুঝেন? অবশ্যই বুঝেন। মুভি সিনেমায় দেখবেন টপ 10 লিস্ট, সর্বশীর্ষ স্থানে 10টা মুভি আছে, এতটা দর্শক হয়েছে, এতগুলো সিনেমা হলে এতটা ভিড় হয়েছে, ইউটিউবে এত ভিউ হয়েছে। আজকে দাওয়াত হচ্ছে এর মধ্যে সীমাবদ্ধ হয়ে গেছে। কোন বক্তার বক্তব্যে কত লাখ দর্শক উপস্থিত হলো, কার ইউটিউবের ভিউ কত হলো, কার ফেসবুকের ভিউ কত হলো, এই ফেসবুকের লাইভ আর এই ক্যামেরার ভিডিও আর ইউটিউবের ভিডিও আর উপস্থিত জনগণ কার বক্তব্যে কত উপস্থিতি হলো, এই আনুষ্ঠানিকতার মধ্যে মুভির মতো দাওয়াত কি হয়ে গেছে? সীমাবদ্ধ হয়ে গেছে। আর মুভিতে যেমন নায়ক নায়িকার অভিনয় করে, বক্তাও তেমন এখানে এসে অভিনয় করে চলে যায়, শ্রোতাও অভিনয় করে চলে যায়।
এভাবে দাওয়াত চললে এর দ্বারা সামাজিক মাঠে বিপ্লব কশ্চিনকালেও আসতে পারে না। দাওয়াতকে অনুষ্ঠানের মধ্যে সীমাবদ্ধ করে দেওয়া হয়েছে। দাওয়াত হচ্ছে 24 ঘন্টার বিষয়, সকাল সন্ধ্যার বিষয়। 24 ঘন্টা আপনাকে দাওয়াতি কাজ করতে হবে, শুধু আলেম ওলামাকে নয়, শুধু আলেম ওলামাকে নয়, মাদ্রাসার হুজুরকে নয়, মসজিদের ইমামকে নয়। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরা হচ্ছে সর্বশ্রেষ্ঠ জাতি। কোন জাতি? মুসলিম জাতি। তোমরা সর্বশ্রেষ্ঠ জাতি, তোমাদের কাজই হচ্ছে মানুষকে সৎ কাজের আদেশ দাও এবং অসৎ কাজ থেকে নিষেধ করো। এটা কাদের কাজ বলেন তো? জোরে বলেন, কাদের কাজ? মুসলমানের কাজ, মানে আপনারও কাজ। দাওয়াত দেওয়া কার কাজ? আপনারও কাজ। সকাল সন্ধ্যা আপনাকে দাওয়াতি কাজ করতে হবে, আপনার বাড়িতে, আপনার ঘরে, আপনার অফিসে, আপনার আদালতে, সর্বত্র।